নমস্কার, এনি টোয়েন্টি ফোর চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। শিলচর ডিএস এর ক্রিকেট মরশুম শুরু হচ্ছে আগামী তিন জানুয়ারি থেকে। Paramount English Academy Super Division League cum knockout prize money tournament দিয়ে সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামে। ফাইনাল হবে তেইশে জানুয়ারি ফ্লাড লাইটের নিচে। মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে এই কথা জানান সংস্থার কর্মকর্তারা। সভাপতি শিবব্রত দত্ত বলেন, এবারও ছয়টি দলকে নিয়ে হবে লিগ। উদ্বোধনী ম্যাচে গতবারের চ্যাম্পিয়ন ইন্ডিয়া ক্লাব খেলবে নবাগত উধারবন্দের টেবিল টেনিস ক্লাবের বিরুদ্ধে। চ্যাম্পিয়ন দল পাবে ট্রফি সহ চল্লিশ হাজার টাকা ও রানার্স দলকে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। এছাড়া ব্যক্তিগত প্রদর্শনকারীদের নগদ অর্থে পুরস্কৃত করা হবে, থাকবে ম্যান অব the match. আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের আরও খবর পেতে any twenty four YouTube channel ও ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন।
কিন্তু ফুটবলে তখনও আমাদের স্পন্সর ছিল এবং তারাই কন্টিনিউ করছিল, যার জন্য গতবার দিতে পারিনি। তার সেই কারণে আমরা ক্রিকেটটা ওনাকে দিয়েছি। আর প্যারামাউন্ট ইংলিশ একাডেমি, এই স্কুলটা খুবই ভালো স্কুল, ওরা খেলাধুলাতে খুবই আগ্রহী এবং ওদের নিজস্ব মাঠ রয়েছে স্কুলে, সেখানে অল্প বিস্তর খেলাধুলা হয়। তো আমি ওনাকে রিকোয়েস্ট করেছি, এবারেও করব, যে আমাদের যে স্কুল টুর্নামেন্ট হয় সেখানে ওদের স্কুল যাতে পার্টিসিপেট করে, সেই চেষ্টা উনি করবেন আশা করি। তো ছয় দলীয় টুর্নামেন্টে India club, town club, United club, Ishkola athletic club, Triveni club এবং টেবিল টেনিস ক্লাব, এই ছয়টি দল অংশগ্রহণ করবে।